নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য রেসিপি। এবার দেখো খুবই খাস্তা একটা নিমকিও বলতে পারো এটাকে, অনেকটা নিমকির মতনই। এবার দেখো এখানে কিছুটা আমি আটা ময়দা মিক্সড করে নিলাম। তোমরা চাইলে শুধু ময়দা দিয়েও করতে পারো কিংবা শুধু আটা দিয়েও করা যাবে। আমি আবার মিক্সড করে নিলাম। এবার হাফ কাপ তেল দিলাম। এবার কালো জিরে দেব অল্প, আর নুন মিষ্টি। এবার খুব ভালো করে ময়ান দিতে হবে যাতে এরকম চাপ দিলে দলা লেগে যায়। দেখো এইভাবে করে নিতে হবে, তাহলে নিমকিগুলো দেখবে খুবই খাস্তা হবে। চিনিটা খুবই কম দিচ্ছি, হাফ চামচ দিয়েছি, যেহেতু এটা চায়ের সাথে খাওয়ার নিমকি, একটু চিনিটা বেশি দিলে আবার ভালো লাগবে না, অল্পই দিয়েছি। এবার দেখো আমি ডোটাকে এবার অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে আমি ঢেকে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এবার একটা ব্যাটার তৈরি করব। এবার 2 চামচ ময়দা দিলাম আর সাদা তেল। একটা ঘন একটা ব্যাটার তৈরি করতে হবে। তোমরা চাইলে এটা কর্নফ্লাওয়ার দিয়েও করতে পারো, আবার ময়দা দিয়েও করা যায়, কোনো অসুবিধা নেই তাতে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একবার হলেও করো, বিকালে চায়ের সাথে দেখবে এরকম নিমকি দিয়ে কিন্তু ভালোই লাগবে। এবার ব্যাটারটা করা আমার হয়ে গেল। এবার দেখো 3টে রুটি করে নেব আমি, একটা করে নিয়েছি এইভাবে পাতলা করে, এবার আরও একটা করে নেব। দেখো 3টে রুটি করা হয়ে গেছে। এবার ওই ব্যাটারটা যে করে নিয়েছিলাম সেটা উপর দিয়ে দিয়ে দিলাম একটু। এবার হাত দিয়ে একটু চারপাশটা ছড়িয়ে দিলাম। এবার একটু করে ময়দা দেব, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারো। এবার এর উপরে এই আর একটা রুটি বসিয়ে দিলাম। এবার আবারও একইভাবে এইভাবে দেব ব্যাটারটা। এবার চারপাশটা ছড়িয়ে দিলাম। এবার আবারও একটু ময়দা দিলাম। এবার আর একটা রুটি দিলাম, 3টে রুটি হয়ে গেল। তোমরা 4টে রুটিও দিতে পারো, আমি আর একটা করেছিলাম সেটা 4টে রুটি দিয়েছি, সেটাতে লেয়ারও ভালো হয় 4টে দিলে। এবার আবারও একইভাবে এই ব্যাটার দিলাম, তারপর দিলাম ময়দা। এবার এইভাবে ভাঁজটা করে নিলাম। দেখো ভাঁজটা তোমরা একটু লক্ষ্য করবে। আবারও ব্যাটার দিলাম।
এবার এই পাশটা পুরোটা উঠিয়ে দিলাম। এবার আবারও ব্যাটার দিয়ে দিলাম। এবার এইভাবে ভাঁজ করলাম। প্রতিবারই ব্যাটার দিতে হবে। এবার এটাও উপরে উঠিয়ে দিলাম। এবার দেখো, এবার বেলে নিতে হবে। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটাই রাখতে হবে। আর একটু হালকা মধ্যে কিন্তু বেলতে হবে, বেশি চাপ দিয়ে বেলা যাবে না, তাহলে লেয়ারগুলো কিন্তু বোঝা যাবে না। এবার দেখো আমি কতটা মোটা রেখেছি। এবার আমি এইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা চাইলে যেরকম ডিজাইন করবে সরু সরু করতে পারো। আমি এভাবে করেছি। দেখো কতটা মোটা হয়েছে। এবার লেয়ারগুলো দেখবে পুরো খুলে যাবে তেলে দিলে। এবার দেখো তেলটা সাদা তেল আগের থেকে গরম করে নিয়েছিলাম। এবার গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিয়েছি। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে লেয়ারগুলো ছাড়তে শুরু করেছে। আর একটু যদি কড়া করে ভাজা যায় তাহলে দেখবে অনেক দিন কিন্তু কৌটোতে রাখলে ভালো থাকবে। দেখো এবার আমরা উঠিয়ে নিচ্ছি। এবার সেকেন্ড ব্যাচেরগুলো আবার ভেজে নেব। দেখো সঙ্গে সঙ্গে কিন্তু লেয়ারগুলো ফুটে উঠেছে। দেখো কত সুন্দর লাগছে, ফুলের মতন একদম। দেখো একটু কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম।
দেখো প্রত্যেকটা লেয়ারযুক্ত এই নিমকি হয়েছে। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার হাজির হয়ে যাব। টাটা বন্ধুরা।